আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার হাসান। আমার চ্যানেল পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আমার একটি বেসমেন্ট ফ্লোরে মেট ঢালাই, অর্থাৎ আমার রেডিমিক্সে ঢালাই দিচ্ছি, সেটা দেখাচ্ছি। আমার এখানে দেখুন, আমি হে আগে যে রেডিমিক্স ব্যবহার করছি, এখানে এই গাড়িতে দেখা যাচ্ছে আমার গাড়িটার সেট আপ করা। এটা হচ্ছে এক ধরনের পাম্প। এই পাম্পের সাহায্যে এই ঢালাইগুলোকে, মশলাগুলোকে একদম নির্দিষ্ট জায়গায় নিয়ে যায়। আর হপার থেকে যে মালামালগুলো হপার গাড়ি করে আসে, তো সেই গাড়ি থেকে এখানে দেখুন এই পাম্পের উপরে মালগুলো ঢেলে দেয়। এবং এই যে মেশিনটা দেখা যাচ্ছে এটা পাম্প মেশিন, এটাকে খুব জোরে একদম এত পরিমাণে যে প্রেশার দেয়, হাইড্রোলিক প্রেশার, সেই প্রেশারের চাপে এই পাইপ দিয়ে, এই যে এখানে দেখুন এই পাইপ দিয়ে এগুলো দিয়ে ঢালাই চলে যায়, এটার ভিতর দিয়ে ঢালাই চলে একদম নির্দিষ্ট জায়গায় চলে যায়। আমার এই প্রজেক্ট দুটিও, এখানে আমার মোট দুইটা প্রজেক্ট, একটা হচ্ছে দশতলা আর একটাও হচ্ছে দশতলা, দুইটাই দশতলা, দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটাই আমার হাতে করা। তো আমার এই এর পিছনে আমার আর একটা প্রজেক্ট হচ্ছে, সেটা সাততলা, সেটাও আমার একদম স্টোন চিপস দিয়ে করা সবগুলো ফ্লোর এবং কলাম বিম সবগুলো স্টোন চিপস, আমরা আমরা স্টোন চিপস ব্যবহার করি। তারপর হচ্ছে বিএসআরএম রড ব্যবহার করে। এই যে দেখুন এখানে আসলে রেডিমিক্সের ঢালাইতে এত সহজে দ্রুত আপনার সময়কে সেভ করে দেয়, দ্রুত একদম দ্রুত ঢালাই হয়ে যাচ্ছে। ইঞ্জিনিয়ার টিম আমরা সবাই মিলে পরিদর্শন করছি, কাজের গুণগত মান দিকে খেয়াল রাখা। তো রেডিমিক্সের ঢালাই এই সময় আপনারা বারবার খেয়াল রাখবেন, এখানে ভাইব্রেটর করা, ভাইব্রেটর কিন্তু একটু সমস্যা হয়ে যায়। প্রপারলি পরিপাটিভাবে ভাইব্রেটর যদি না করেন তাহলে এই সমস্ত বেসমেন্ট ফ্লোরে অর্থাৎ যায় সরাসরি মাটির সাথে পানির সংস্পর্শ আসলে সেখানে ভালোভাবে একদম ফিল আপ করে দিতে হবে। আমরা এখানেও সেই কাজটা করছি, যদি আপনার গ্যাপ থেকে যায় তাহলে কিন্তু পানি পরবর্তীতে এটার জন্য দুর্ভোগ পোহাতে হয়, পানি চলে আসে, বেসমেন্টে পানি উঠে যায়, সেই জন্য ভাইব্রেটর দিয়ে নজর রাখবেন। দেখুন কি সুন্দর করে দ্রুততার সাথে ঢালাই হয়ে যাচ্ছে। অর্থাৎ আমার সকালে আমি ঢালাই শুরু করেছিলাম, আমার দুপুরের দিকে আমার ঢালাই সম্পূর্ণ হয়ে গেছে। আর এখানে নয় ইঞ্চি ঢালাই, আমার মেট ঢালাইটা নয় ইঞ্চি, পাইল ক্যাপের উপরে নয় ইঞ্চি ঢালাই হয়েছে। তো সে এরপরে আমার চার দুই পাশে অর্থাৎ চার তিন চার পাশেই আমি রিটার্নিং ওয়াল করেছি, এই রিটার্নিং ওয়ালের কাজ চলছে। প্রিয় ভিউয়ার্স, এটি সেই হপার, এখানে মশলাগুলো থাকে, এই মশলাগুলো ঘূর্ণনের মাধ্যমে সুন্দর করে একদম পাম্পের উপর পড়ে আর পাম্প থেকে নির্দিষ্ট জায়গায় চলে যায় হাইড্রোলিক পাম্পের মাধ্যমে। আমরা ঢালাইয়ের সময় একটা জিনিস মনে রাখবেন, আমরা সিলিন্ডার স্যাম্পল নিয়েছি, সিলিন্ডার তিনটা স্যাম্পল নিয়েছি, এগুলো আমরা আঠাশ দিন পরে কিউরিং পরে এগুলো আমরা টেস্টে পাঠাবো, যাতে করে আমাদের যে পরিমাণ আমরা পিএসআই দেওয়ার কথা সেটা যেন আমরা পেয়ে থাকি।